দেখুন তো আমি কোথায় দাঁড়িয়ে আছি, পাপোশের উপরে নাকি সুন্দর কোনো একটা বিচে? ভাই তুই পাপোশ পাপোশের মতো থাকবি, তুমি এত সুন্দর হবা কেন? ঠিক আছে, সুন্দর যখন হয়ে গেছে কিছু করার নেই। দেখুন এটা হচ্ছে জীবন্ত পাপোশ, একেবারে 3D, মনে হচ্ছে যে সমুদ্রের পাড় থেকে পাথর নিয়ে এসে আমি আমার ফ্লোরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, একেবারে জীবন্ত লাগছে। কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, এই দেখেন দেখেন কত সুন্দর, একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এই দেখেন মনে হচ্ছে যে একেবারে পাথরগুলো জীবন্ত। এটা কিন্তু একেবারে নন স্লিপ, দেখেন নিচে কিন্তু নন স্লিপ ম্যাটেরিয়াল দেওয়া আছে। দেখেন আমি কিন্তু কোনোভাবে এটা নাড়াতে পারছি না, এবং এটাতে আপনি যত পানি ঢালুন না কেন, যেভাবেই ঢালুন না কেন, পানিটা কিন্তু এটা অ্যাবজর্ব করে নেবে। সুপার অ্যাবজর্ব কোয়ালিটি এটাতে আছে। এটা আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, কিচেনের সামনে, বাথরুমের সামনে, সোফার সামনে, বেডের সামনে। দেখেন নিচে কিন্তু একটুও পানি পড়েনি, এবং এটা যখন আপনারা ইউজ করবেন মনে হবে যে জলজ্যান্ত পাথর, কত সুন্দর সুন্দর পাথর এবং ডিজাইন, মনে হবে যে আপনার ফ্লোরে একদম লাইভ এই ধরনের চলাচল করছে। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তাহলে আর দেরি কিসের, আজই অর্ডার করে দিন। পরে কিন্তু আমাদেরকে কল করবেন, মেসেজ করবেন, দিতে পারবো না, কারণ প্রোডাক্ট আমাদের কাছে অনেক লিমিটেড স্টক। দেরি না করে এখনই আমাদেরকে মেসেজ করে দিন, আমাদের দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে প্রিমিয়াম কোয়ালিটির এই জীবন্ত 3D পাপোশগুলো আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন।